জামাতে ইসলামের আমিরে জামাতের আগমন দেখতে পাচ্ছেন গাড়িতে সরাসরি জামাত ইসলামের আমির। দর্শক, এই মুহূর্তে ফেনীর যে পরশুরামের বল্লামুখা বাঁধ রয়েছে সেদিকে যাচ্ছেন জামাত ইসলামের আমির এবং বিশাল একটি গাড়ি বহর কিন্তু ফেনীর যে সদর হসপিটাল মোড় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দলীয় নেতাকর্মীর অংশগ্রহণ হয়েছে আজকে তাদের এই তাদের কেন্দ্রীয় আমির জামাতের আগমন উপলক্ষে এবং তারা সকলে একত্রিত হয়ে পরশুরামের যে বল্লামুখা বাঁধ রয়েছে সেখানে অভিমুখ করছে এবং সেখান থেকে তারা ফিরে এসে বেশ কিছু ঘর বন্যা কবলিত সেই ঘরগুলো উদ্বোধন করবেন। পাশাপাশি শহীদ শ্রাবণী কবর জিয়ারত সহ ফেনীতে এসে একটি সাংবাদিক এবং শহীদ এবং আহতদের সাথে মতবিনিময় করার কথা কিন্তু রয়েছে। জামাতে আমিরের ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে অনেকটা উৎসাহ উদ্দীপনা কিন্তু বিরাজ করছে। আমরা গতকাল থেকে দেখেছি সাজরাস রব কিন্তু ফেনীতে দেখা গিয়েছে এবং এই যে জামাতে আমিরের যে আনুষ্ঠানিক সফর ফেনীতে সেটিকে কেন্দ্র করে তাদের মাঝে অনেকটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এবং তারা আশা করছেন আমির জামাতের এই feni আগমন উপলক্ষে তিনি তাদেরকে আগামী নির্বাচন কিংবা দেশ সংস্কারের যেই পুনর্গঠন চলছে সেখানে তাদেরকে তাদের আমিরের জামাত পরামর্শ দিয়ে এবং তাদেরকে নির্দেশনা দিয়ে যাবেন। এই ছিল এখনকার মতো আমার কাছে feni সদর হসপিটাল মোড় থেকে আমিরে জামাতের feni আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে যে উৎসাহ, আমির জামাতের যে গাড়ি বহরটি পরশুরামের উদ্দেশ্যে রওনা দিয়েছে সেটির সর্বশেষ।